লোক লজ্জার ভয়ে বলতে পারি না, এই খাবারটা আমার খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। তো এইখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা এখানে আমি স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো লোক লজ্জার ভয়ে কেন বলতে পারি না, হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমার কথাটা শুনে, কারণ আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি সেই রেসিপিটা অনেকের কাছেই ভালো লাগে না, কিন্তু একই প্রসেসে যদি আপনারা রান্না করেন খেতে কিন্তু অনেক ভালো হবে, যে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসার পর আমি কাঁচামরিচ দিলাম। আর কাঁচামরিচ পেঁয়াজটা খুব দ্রুত কুক হয়ে আসার জন্য আমি লবণ দিয়ে দিলাম। তো সব কিছু কিন্তু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর আমি বাটা মশলা অ্যাড করে দেব। বাটা মশলায় ছিল আদা বাটা, রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত। তো কাঁচা গন্ধ থাকলে কিন্তু আপনার কোনো তরকারি খেতে ভালো লাগে না। অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা কোনোভাবে না থাকে। এরপরে সামান্য পানি দিয়ে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। অবশ্যই গুঁড়ো মশলা দেওয়ার আগে পানি দিয়ে নেবেন, তা না হলে আপনার গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু তরকারির টেস্ট একদম নষ্ট হয়ে যায়। গুঁড়ো মশলায় ছিল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরের গুঁড়া দিয়েছিলাম। আর লবণটা তো আমি আগেই অ্যাড করে দিয়েছিলাম। এরপরেও যদি সামান্য লবণ লাগে তবে পরে আবার অ্যাড করে দেব। তো সবগুলো মশলা আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তো মশলায় তেল যতক্ষণ না ছাড়ে ততক্ষণ কিন্তু মশলাটা পারফেক্টভাবে কষানো হয় না। তেল ছাড়ার পরে আপনারা বুঝে নেবেন যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে এবং তরকারিটা তখন খেতে খুবই ভালো লাগে। মশলা কম কষানো হলে কিন্তু তরকারি খেতে ভালো লাগে না, তার জন্য মশলাটা অনেক ভালো করে কষিয়ে নেবেন। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এইখানে আমি পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। আমি এই জন্যই বলেছিলাম লোক লজ্জার ভয়ে বলতে পারি না, এই মাছটা আমার অনেক প্রিয়। কারণ পাঙ্গাস মাছ অনেকেই খেতে পছন্দ করেন না, তবে আমার কাছে খুবই ভালো লাগে, বলতে খুব বেশি ভালো লাগে, তার জন্য আমি এটা রান্না করি এবং খাই। তো আপনারা একবারের জন্য রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো মাছের অন্য পাশটা আর কি হয়ে গেছে, আর মাছটাকে উল্টে দেবো। চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে, যেহেতু এটা আমি ভুনা করব। আর এর ভিতরে যে এক্সট্রা কোনো পানি আমি সেটা অ্যাড করব না। তো এই মশলাতেই আমি এই মাছটাকে একদম সুন্দরভাবে ভুনা ভুনা করে রান্না করে নেব। তো দেখেই বোঝা যাচ্ছে তরকারিটা খেতে কতটা ভালো হবে। খেতে কিন্তু খুবই ভালো হয়। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।